বস্তুবাদী, প্রকৃতিবাদী, বুঝলেন নাই? নামে বংশে মুসলিম মনে হলেও কথায় তো আর মুসলিম মনে হয় না। দেখবেন সংবাদ পাঠক আর সংবাদ পাঠিকা বাংলাদেশ, এগুলো মনে হয় পাঠা আর পাঠি, পাঠা আর পাঠি। সংবাদ পরিবেশন করতে যে আল্লাহর নামটা মুখে নেয় না, বুঝেন না? বিশেষ কোনো কুদরতের কথা বলতে গেলে বলে প্রকৃতির খেয়াল, প্রকৃতি রক্ষা করছে। বড়জোর সৃষ্টিকর্তা বলে, কিন্তু মুসলিম নামধারী সব পাঠক পাঠিকা, সংবাদ পাঠক সংবাদ পাঠিকা, পাঠা আর পাঠিগুলোর মুখে আল্লাহ তাআলার নাম আসে না। সৃষ্টিকর্তা বলে, কি বলে? অবশ্যই আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তবে আল্লাহর নাম কি? মিয়া সাহেব কথা বলেন, আল্লাহ, এই নামটা ওদের মুখে আসে না। আর অধিকাংশই বলে প্রকৃতির খুশি, প্রকৃতির খেয়াল, প্রকৃতির ইচ্ছা। এজন্যই বলছি এগুলো সংবাদ পাঠক আর পাঠিকা না, মনে হয় পাঠা আর পাঠি। কিসের প্রকৃতি? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা ছিল ওরাও ছিল প্রকৃতি পূজারী, আর এখন যারা মেটালারিস্ট, বস্তুবাদী, এরাও কি প্রকৃতি পূজারী? এরাও কি প্রকৃতি পূজারী। যত প্রশংসা প্রকৃতির, প্রকৃতির যিনি স্রষ্টা, প্রকৃতির যিনি নিয়ন্তা, সে আল্লাহর নামটা মুখে আসে না। তাহলে এখনো প্রকৃতি পূজারী আছে না নাই? আকবর এলাহাবাদী পশ্চিমা প্রকৃতি পূজারীদেরকে তিরস্কার করে বলেছেন, ছোড় কর बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाप को। পশ্চিমারা আধুনিকতার বৈজ্ঞানিক বিপ্লবের মাধ্যমে, তথাকথিত বৈজ্ঞানিক বিপ্লবের মাধ্যমে যিনি আসমানের মালিক আল্লাহ, ওনাকেই ভুলে গেছে। বাষ্প আর বিদ্যুৎকে তারা খোদা বানায় বসে আছে। বলেন নাউজুবিল্লাহ। বাষ্পকে আর বিদ্যুৎকে। যারা বস্তুবাদী ওরা সবকিছু, সমস্ত শক্তির উৎস মনে করে বস্তুকে, আর ইমানদার বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ রাব্বুল আলামিন।